আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো আজকে আমার ফ্যামিলি সবাই মিলে হচ্ছে বেড়াইতে যাচ্ছি। এই তো সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও।
উদ্ধার।
অনেক দিন পর আমার আম্মুর সঙ্গে করে বেড়াইতে যাচ্ছি আমরা।
সিয়াম, এই যে তোকে এত সুন্দর লাগছে কেন সিয়াম?
হ্যাঁ?
হঠাৎ করে রহস্য কি? তুই এত দিন দিন সুন্দর হয়ে যাচ্ছিস কে? আজকে দোকানপাট মনে হচ্ছে বন্ধ।
আর এইদিকে আমার বড় ছেলে আর আমার ছোট ভাইয়ের কাণ্ড, তারা সেলফি উঠতেছে, দুই মামা ভাগ্নে মিলে সেলফি উঠতেছে। আমার ছেলে তো ছবি উঠতে চাচ্ছে না, সে জোর করে ছবি উঠলো। এই তো আমরা পৌঁছাই গিয়েছি, এখন বাসার ভিতরে যাচ্ছি। এই তো আমার আম্মু আব্বু সবাই তো বাসার ভিতর চলে আসছে। এদিক থেকে আমাদেরকে হচ্ছে সবাই নিয়ে যাচ্ছে। তারপরে এই তো আমরা বাসায় আসার পরে বসলাম, নাস্তা টাস্তা করে খাওয়া দাওয়া করে তারপরে আবার বাসার দিকে ব্যাক করবো। এদিকে আমার আব্বু আমার ছেলেকে ভিতরে দিল। এই তো সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। এই তো তারপরে আমি হচ্ছে একটু মিররে আমার পিকটা তুলে নিলাম। আমি খুব বেশি মানে সিম্পল একটা লুকে আসছিলাম। এই তো তারপরে আমার ছেলে এখানে এসে তো গাড়ি দেখে সে গাড়ি নিয়ে খেলতে শুরু করছে। এই তো আমার ভাবি আবার আমাকে ডাকতেছিল যে নাস্তা টাস্তা করে নিই। এদিকে আমার ভাই আর ভাবির কাণ্ড, তারা সেলফি উঠতেছে। আর আমার ছোট ভাই তো আছে এই সঙ্গে সেলফি ওঠার মাস্টার, সে হচ্ছে আমার ভাইদেরকে ছবি তুলে দিল। আর আমার ছেলে এদিকে টিভি নিয়ে মানে দোলনা দিচ্ছে, টিভি যদি গায়ের উপর পড়ে যায়। এদিকে আব্বু ডেকে আনছে, আব্বুর সঙ্গে এবার মারামারি করতেছে। এদিকে আম্মু দেখতেছে বসে বসে। আর আমার বড় ছেলে তার মামা মামি ছবি উঠতেছে, সে যে একটু ফুসকি মেরে এসে বসলো। এদিকে সব কিছু শেষে বাসায় চলে আসলাম। আসার পরে দেখতেছিলাম যে এত সুন্দর জ্যোৎস্না রাত, মানে চাঁদ উঠছে আকাশে, পাশে একটা তারা আছে, দেখছেন এত পরিমাণে সুন্দর লাগছে। মানে এইটা হচ্ছে মানে খুব একটা মানে কি যে বলে বোঝানো যায় না, মানে ফিল হচ্ছিল আকাশে চাঁদ, পাশে একটা ছোট্ট একটা তারা, মানে চাঁদটাই দেখা যাচ্ছে। দেখেন পাশে কিন্তু একটা ছোট্ট তারা দেখা যাচ্ছে, মানে কি সুন্দর যে লাগতেছিল, মানে বলে বোঝানো যাবে না, অনেক সুন্দর লাগছিল। এইটা পাশে আবার লেবু গাছ ছিল, হালকা দেখলাম ফ্ল্যাশ দিলাম তো দেখলাম যে গাছের পাতাগুলো একটু একটু দেখা যাচ্ছিল। দেখেন কিন্তু সাইডে একটা ছোট্ট একটা তারা দেখা যাচ্ছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ফলো করে রাখবেন, কমেন্ট করে জানাবেন। এদিকে আমি আবার চাঁদকে চুমু দিচ্ছিলাম, আয় আয় চাঁদ মামা বলে মানে ছড়াটা বলছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।